হ্যালো এভরিওয়ান, আমি sraboni চলে এসেছি ঝাঁকানাকা vlog তোমাদের সাথে শেয়ার করতে। You are watching Asansol vlogger Sraboni. যারা এখনও অবধি ছোট্ট করে আমার video র নিচে কমেন্ট করোনি, চটপট করে কমেন্ট করে দাও। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে নতুন নতুন video বানাতে আরও উৎসাহিত করে তোলে। তো খালি নিজেদের রান্না বান্না করলে চলবে, জুনিয়রকে কী খাওয়ান দাওয়ান করাচ্ছি সেগুলো তোমাদেরকে জানতে হবে না? পুষ্টিতে ভরপুর করছি কি না আমার ছেলের খাদ্য তালিকা, সেটা তোমাদেরকে অবশ্যই ইন ডিটেলসে জানতে হবে। তার জন্য কি ব্লগটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। এখনও অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, ছোট্ট করে সাবস্ক্রাইব করে আমার সদস্য হয়ে যাও পরিবারের। সো চলো ব্লগটা দেখতে থাকো। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার। ঝাঁকানাকা করে রোদ মামা এখনও অবধি সেরমভাবে দেখা দেয়নি, কিন্তু কালকে দুপুরবেলার থেকে যে বৃষ্টিটা হয়েছে তার ফলে উঠোনটা একদম ঝাঁকানাকা হয়ে গেছিলো, এখন একদম সাফ সুতরা হয়ে গেছে। আর এই মানে কি বলবো, বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। বৃষ্টি হলে কারেন্ট টারেন্ট সব অফ হয়ে যায়। ওই দুপুর পৌনে তিনটের থেকে যে কারেন্ট গেছে, মানে কালকের কথা বলছি, বৃহস্পতিবারের কথা, সেই কারেন্ট আস্তে আস্তে রাত্রির দশটা ওভার করে দিয়েছে। অন্ধকারে রান্নাবান্না, অন্ধকারে খাওয়া দাওয়া। জুনিয়রকে তো পাঠিয়েছিলাম দুর্গা মন্দিরে। যাই হোক, এখন সকালবেলা চাটা খেয়ে নিই। কালকে রাত্রিবেলা আর চিয়া সিড, বাদাম ফাদাম কিছুই আর ভেজাতে পারিনি, ভালো লাগছিল না অন্ধকারে কিছু বস। তারপরে যাই হোক, মোটামুটি রাতের দিকে কারেন্টটা আসে, একটুভাবে শান্তিভাবে মানে ঘুম টুম হয় বলতে পারো। এখন না এনার্জি লাগছে না, কেন জানি না। আজকে টিফিন কি বানাবো সকালে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, জুনিয়রের খাবারটা চলো আগে বানিয়ে নিই।
এখানে দেখো হোমমেড স্যারেলাক বানিয়ে রেখেছি জুনিয়রের জন্য। এর মধ্যে আছে সুজি, ওটস আর হচ্ছে তোমার কি দিয়েছিলাম যেন, খেজুর, মনে পড়ছিল না। যাই হোক, সব কিছুর মিশ্রণে এটা একটু বানিয়ে রেখেছি, তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। এখন এটা দু চামচ নিয়ে, আজকে যেহেতু ফ্রেশ দুধ নেই বাড়িতে, ওই জন্য গরম জলের মধ্যেই এই স্যারেলাকটা আমি ওর জন্য বানিয়ে নেবো। দু চামচ দিলেই অনেকটা ভারী হয়ে যাবে। হালকা একটু দিয়ে দিচ্ছি এক্সট্রা, কারণ সুজিটা অনেকটা ভারী হয়ে যায়। তো চলো এটাকে ভালো করে আমি এখন জাল দিয়ে নেবো, তারপরে দেখবে ফুললি একদম স্যারেলাকের মতন দেখতে হয়ে যাবে। চলো আমি এটা বানিয়ে নিই। তো দেখো দিদিকে আনতে দিয়েছিলাম কালকে এক ডালা গুড়, এখানে দশ টাকার গুড় রয়েছে। হাঁড়ি মানি একটু শর্ট তো, ওই কারণে দশ টাকার গুড় আনা হয়েছে। আর এই দিকে হয়েছে দেখো দশ টাকার বড়ি, এটা পুরোপুরি হোমমেড ডালের বড়ি। এগুলো খেতে দিদি বলছে খুব টেস্ট হবে, তো পরে বেশি করে টাকা দিয়ে বেশি করে বড়ি আনা হবে। দেখতে তো বেশ ভালো লাগছে ডালের বড়িগুলো, এরকম ছোট্ট ছোট্ট বড়ি খেতে বেশ ভালো লাগে। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। তোমাদের ওখানে কি এরকম ছোট ছোট বড়ি পাওয়া যায়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সো জুনিয়র তোমাদের ঘুম থেকে ওঠেনি, কিন্তু এখন দেখো গোপুসোনা এখানে উঠে পড়েছে। যে মা আজকে গোপুসোনাকে তুলে দিয়েছে। আর ওইদিকে জুনিয়রের খাবার রেডি হচ্ছে, তারপরে আমাদের ব্রেকফাস্টটাও তৈরি করবো। কি বানাবো এখনো অবধি বুঝতেই পারছি না যে কি বানাবো।
তো এইদিকে দেখো হালকা একটু দুধ মিশিয়েই দিয়েছি, না হলে গাঢ় ভাবটা আসছিল না। আর একটু জাল দেবো, থিকনেসটা আর একটু বেড়ে যাবে। তারপরে এটা স্যারালাক ফর্মে জুনিয়রকে সুন্দরভাবে আমি খাইয়ে নিতে পারবো। তোমরাও কিন্তু বেবির জন্য হোমমেড এই স্যারালাকটা বানিয়ে খাওয়াতে পারো। এটা কিন্তু প্রোটিনে ভরপুর, কারণ এর মধ্যে রয়েছে সুজি। সুজি কিন্তু মাছ মাংস যদি বাচ্চারা না খেতে যায়, সুজি কিন্তু প্রোটিন হিসেবে খুব একটা ভালো সোর্স। তো চলো এখন আমি এটাকে বানিয়ে নিই, তারপরে আসছি ফিরে আবার। সো ঝাঁকানাকা করে অফ ক্যামেরা কিছু কাজ আমি করে নিয়েছি। দেখো ছোটো ছোটো ডালের বড়িগুলো ভেজে নিয়েছি। আর এই দিকে দেখতে পাচ্ছ আলু আমি কাট করে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই আলুটাকে সেদ্ধ করবো। ওদিকে সুজি রেখেছি, কি করবো বুঝতে পারছি না। আর এইদিকে দেখো পাঁপড়গুলোকে ঝাঁকানাকা করে আমি ভেজে নিয়েছি। আর এই দিকে হচ্ছে জল ফুটছে। এখন এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেবো ডালের বড়ি। সো কালকে যে শুক্তোটা রান্না করেছিলাম তাতে বড়ি দেওয়া হয়নি, আজকে দেখো ডালের বড়ি দিয়ে শুক্তোটাকে মডিফাই করে নিয়েছি। তো এটা খেয়েই বরমশাই আজকে অফিসে যাবে, তো ওই জন্য বড়ি টড়ি দিয়ে একদম ঝাঁকানাকা ব্যাপার স্যাপার করে নিয়েছি। সো চলো এরপরে কি নেক্সট করছি ব্লগে তোমরা দেখতে থাকো। পুঙ্কু, ও পুঙ্কু, পুঙ্কু গো, তোমাদের জুনিয়রের মুড একদম চটকে হটকে আছে, হইতে সাড়ে নটা বাজে। তো তোমাদের জুনিয়র উঠে উঠে পড়েছে, উঠে উঠে পড়েছে। দেখি দেখি দেখি, এই যে good morning everyone, I am Debayan Dutta. Ha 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 Ha. You are watching Asansol vlogger Sraboni. Very good morning guys. আজকে হচ্ছে ফ্রাইডে, সো ঝাঁকানাকা ফ্রাইডেতে তোমাদেরকে মোস্ট মোস্ট welcome. So আমি এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করছি, ঠিক আছে? এখন আমাদের কারেন্ট নেই, কিন্তু আমাদের ইনভার্টারের ফ্যানটা আমার জন্য আমার জন্য আর কি চলতেই থাকে। জুনিয়র খুব খ্যান খ্যান ঘ্যান ঘ্যান চ্যান চ্যান ম্যান ম্যান চ্যান চ্যান করছে। তো এখন জুনিয়রকে খাওয়াবো, তারপরে কি কি হচ্ছে আজকে তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন জুনিয়রের মুড ঠিক করা চলছে, ঠিক আছে? মুড ঠিক করানো চলছে আর কি। এই দেখতে পাচ্ছ?
তো জুনিয়রের খাদ্য তালিকায় রোজ আমি সবজি আর ডালটা কিন্তু রেখেই থাকি, যেটা উল্টে পাল্টে দিই। মুসুর ডালটা কিন্তু আমি ওকে daily খাওয়াই। এর মধ্যে রয়েছে একাধিক খনিজ এবং ভিটামিন, যা দাঁতের স্বাস্থ্যের খেয়াল রাখে এবং সেই সঙ্গে হাড়ের জোরও বাড়াতে সাহায্য করে। এবারে বলি মিষ্টি আলু। মিষ্টি আলুতেও রয়েছে কার্বো ও বিটা ক্যারোটিনের ভাণ্ডার, যা কিনা ওজন বৃদ্ধির সাথে সাথে চোখের দৃষ্টিরও কিন্তু খেয়াল রাখে। পরে আমি কুকারের মধ্যেই ডালটা বানাবো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন আর তার সাথে তেজপাতা। তোমরা ইচ্ছে মতন ফোড়নটা উল্টে পাল্টে দিতে পারো। আজকে আমি এটা নতুনভাবে জুনিয়রের জন্য ট্রাই করছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এগুলো স্বাদ অনুসারে দেবে, তোমরা চাইলে একটু মিষ্টি মানে গুঁড়ো অ্যাড করতে পারো। আর এছাড়াও কী কী সবজি দিয়েছি বলো তো? এর মধ্যে দিয়েছি কুমড়ো, আর দিয়েছি হয়েছে তোমার পেঁপে, আর তার সাথে দিয়েছি হচ্ছে টমেটো। পেঁপে হজম শক্তি বাড়ায়, কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, আর ভিটামিনে ভরপুর রয়েছে আমাদের টমেটো।
সো কারেন্টের ঝাঁকানাকা অবস্থা, কারেন্ট এখনও আসেনি, টাইম ওভার হয়ে গেছে কারেন্ট আসার। আর এগারোটার সময় আমি এখন খাচ্ছি, এগারোটা কুড়ি আমি এখন ব্রেকফাস্ট করছি, মুড়ি আর চানাচুর। সো আজকে ঝাঁকানাকা করে আমি আর টিফিন টিফিন বানাতে পারিনি। শাশুড়ি মা খেয়েছে হচ্ছে কী যেন বলে দুধ দিয়ে চিড়ে দিয়ে, আর দিদি আসলে দিদিকে দেওয়া হবে ভাত আজকে। তো চলো ওই ডাল বসিয়ে দিয়েছি, আমিও খাবো জুনিয়রও খাবে। ওই জুনিয়রের ফলের রসটা দেওয়ারও টাইম হয়ে যাচ্ছে। চলো খেয়ে নিই মুড়িটা, তারপরে ঝপ ঝপ করে কাজগুলো সেরে নিই। আজকে মুড়ি খেতে ভালোবাসো চানাচুর দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি ভাবলাম কী খাবো কী খাবো, তারপর ভাবলাম মুড়ি চানাচুরই খাই। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। সো ঘড়ির কাঁটায় দুপুর বারোটা বেজে গেছে, আর রোদের এই অবস্থা, আকাশের এই অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আবার আজকে হবে। video করো বা যাই করো, অফ ক্যামেরা কিছু কাজকর্ম সেরে নিতে হয় উইথ জুনিয়র। জুনিয়র সমানে দুষ্টুমি করে যাচ্ছে, আর আমি এই প্লেসটা একটু ঝাঁকানাকা করে নিলাম। সো কেমন গোছানো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন আর এটা খুলে দেখাতে পারছি না, তাহলে আরও ঝাঁকানাকা অবস্থা হয়ে যাবে। ঘড়িতে বারোটা সাঁইত্রিশ বেজে গেছে, আমাদের কারেন্টও চলে গেছে, কিন্তু আমরা এখন আজকে একটু মাখবো তেল, তারপরে আমরা যাবো সানু সানু। বাবা লাগছে তো মাম্মাম, বুঝতে পারো না নাকি? তেল মাখছি, তেল তেল। চলো আমরা এখন তাড়াতাড়ি করে ঝাঁকা নাকা করে তেল মেখে নিই। গরমের মধ্যে আমরা মাখবো তেল, তাই তো? চলো। এই যে দুপুর তিনটের সময় তোমাদের জুনিয়রের অবস্থা দেখা, এখনো ঘুম নেই, খেতেই লাগিয়ে দিল এক ঘন্টার উপর, এখন অনেক কথা বলছে। তোমাদের কি কারোর কোনো শরীর খারাপ হয়েছে? আমাদের বাড়িতে ডাক্তার কিন্তু একদম এই যে রেডি, ঠিক আছে? টেটিস্কোপ নিয়ে, ভাঙা টেটিস্কোপ নিয়ে তোমাদের চিকিৎসা করে দেবে একদম। এখন যুদ্ধ চলবে, যুদ্ধ, শুধু ঘুম পাড়ানোর যুদ্ধ চলবে, ঠিক আছে? চলো ঘুমাবে, চলো। কথাই বলে যাবে, পাত্তা দেবে না। টুকি টুকি, ওই দেখো টুকি টুকি টুকি, দেখো ঘরের অবস্থা। টুকি, ভদ্রলোকের মুখটা দেখুন আপনারা।
স্कीम के अंदर आपको एक चीज और ध्यान में रखनी है कि जो कोड हमने की है ये सिर्फ और सिर्फ वैलिड इलेवेंथ मई तक, तो उससे पहले आप इस पूरे ऑफर को अवेल कर लीजिए, तो आपको इसमें इस
কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে এই দেখুন, মাইক্রোওভেনের ভিতরে এখানে বানিয়েছে হচ্ছে চিপস, নিজে নিজেই বানিয়েছে আর নিজে নিজেই খাচ্ছে। খুবই গরম, কাঁচা তো পাকা করবে কখন?
ওটা কাঁচা।
সবই তো কাঁচা গো।
হ্যালো।
উনি রাগ করেছেন?
नमस्कार दोस्तों, I hope आपने video का स्टार्टिंग देख लिया होगा।
আপনি রাগ করেছেন?
हमने मालदीव्स वाली video में आपको बताया था कि India अब इतना बड़ा हो चुका है, एशियन सब कॉन्टिनेंट में तो India इतना बड़ा हो चुका है that you may love India, you may hate India, India को इग्नोर नहीं कर सकते इस आर्टिकल से प्रूव होता है।
হ্যাঁ, দুঃখ পেয়েছেন? দুঃখ পেয়েছেন? যান গিয়ে নিয়ে আসুন, যান যান গিয়ে নিয়ে আসুন। হ্যাঁ,
उसका
যাচ্ছি রে ভাই।
তো বরমশাই দুঃখ পেয়ে গেছে। আমি বলেছি যে আমি ওনাকে রান্না করে খাওয়াতে পারবো না, কি রান্না করে খাওয়াতে পারবো না, যদি আনে তাহলেই আপনারা দেখতে পারবেন। তো চলুন এখন আমি আমার কাজটা করতে থাকি, তারপরে আবার ফিরে আসছি কি রান্না বান্না করছি রাতে। এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, একদম পাক্কা সাড়ে সাতটা। সো চলুন লেগে পড়ি আমার যুদ্ধে।
সো রাতে তো আমাকে রুটি বানাতেই হবে আমার আর শাশুড়ি মার জন্য, আর বরমশাই যা ডিমান্ড করছে সেটাকেও বানাতে হবে। সেই জন্যই আমি মানে বলেছি বলে বরমশাই রাগ হয়ে গেছে। জানি না এখন আটাটা মাখি, উনি আদৌ জিনিসটা নিয়ে আসবে কি না। তো চলো আমি এখন ঝাঁকানাকা করে আটাটা মেখে নিই।
সো ঝাঁকানাকা করে আমার আটা মাখা হয়ে গেছে, এটাকে এখন ঢাকা চাপা দিয়ে দেবো। আর তার সাথে আমার মাথাটা করিতেছে ঝনঝনানি ঝন, ট্রিটমেন্ট করতে হবে বুঝেছো। তো চলো হাতটা ধুয়ে ট্রিটমেন্ট শুরু করি।
আর কারেন্টের কথা কি বলবো, কালকের থেকে বারবার যাচ্ছে। জুনিয়রকে দেখো, এখন জুনিয়র এখানে খেলা করতে ব্যস্ত, ঠিক আছে, একটু নাঙ্গু পাঙ্গু আছে, উপরে জামা পরা আছে, কারণ জল আমাদের একদম মানে দারুণ ঝাঁকানাকা অবস্থা হয়ে গেছে, জলের জল টল পাওয়া যাচ্ছে না, ওই জন্য ওনাকে এইভাবেই রেখে দিয়েছি। এত প্যান্ট এত ডাইপার কই পাবো।
ট্রিটমেন্ট করার জন্য বসিয়ে দিয়েছি গরম জল, আর এদিকে হচ্ছে চা পাতা, বুঝতে পারছো? এখন এই চা খেয়ে মাথার ব্যামোকে দূর করতে হবে। আর এদিকে চলো ঝাঁকানাকা করে পেঁয়াজ দুটোকে কুচিয়ে নিই একদম। বরমশাই অন ডিমান্ড এখানে হচ্ছে তেল গরম, আর এই যে যেটা উনি দোকান থেকে গিয়ে নিয়ে এসেছে যেটা হচ্ছে ব্রেড। সো ব্রাউন ব্রেড পাইনি, এমনি নর্মাল ব্রেডই নিয়ে এসেছে। আর এই যে চা এখনও চুমুক দিতে পারিনি। আর এই দিকে ঝাঁকানাকা করে গুলে নিয়েছি হয়েছে ডিম পাউরুটি বানানোর জন্য ব্যাটার। এর মধ্যে ডিম আছে, পেঁয়াজ আছে, রসুন নেই, আদাও নেই, একটু আদার গুঁড়ো দেবো ভাবছি, ধনেপাতা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর রয়েছে অল্প একটু দুধ, একটুখানি বেকিং সোডা, হালকা একটু ময়দা বাইন্ডিংয়ের জন্য। তো এরকমভাবে ট্রাই করে দেখো, বাইন্ডিংটা বেশ সুন্দর হয়। বেসিক্যালি টিপসটা হচ্ছে একটু বেকিং সোডা আর একটু ময়দা দেওয়ার জন্য। তো চলো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করেছি, এখন একটুখানি অ্যাড করে নেবো হচ্ছে তোমার আদার গুঁড়ো, তারপরে এটা ঝাঁকানাকা করে ভাজতে শুরু করে দেবো। সো এদিকে ঝাঁকানাকা করে সব ভাজাভাজি চলছে, বুঝতে পারছো লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কে কে ডিম পাউরুটি খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর এইদিকে লাল লাল কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, এখন এটা দিতে যাবো বরমশাইকে। তো এক প্যাকেট হয়ে গেছে শেষ ভাজা, এবারে আরও দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে আমি ইনক্লুডিং করেছি। আর এখন আরও কয়েকটা ভাজতে হবে, কারণ বরমশাই নাহলে পেট ভরিবে না, আর তার সাথে মাথাও ভরিবে না, মানে মাথা হট হয়ে যাবে। তো চলো এখন ঝাঁকানাকা করে আমি রাত্রি করে খুলি, খুলে ভাজতে থাকি। সো এখন ঘড়িতে রাত্রি নটা বেজে গেছে, বরমশাই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমার আর শাশুড়ি মার জন্য এখানে তৈরি করা হচ্ছে গোল গোল রুটি। আর ওদিকে আমার ছেলে কেমন করছে একটু দেখাও।
ওদিকে আমার ছেলে কমেন্ট পাস করছে, ঠিক আছে, কমেন্ট। আর আমি এখানে করছি রুটি। সো এরপরে ঝাঁকানাকা করে জুনিয়রকে খাওয়াতে হবে খাবার। সো চলো আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করলাম, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। এখন রুটি বানাতে আমি ব্যস্ত, তো চলো টাটা। কারেন্ট আমাদের আবার গন হয়ে গেছে, জুনিয়রকে খাওয়াবো ভাবলাম, কিন্তু কারেন্ট গন, তাই এখন গ্যাসটা মুছে নিই, রুটি ফুটি কমপ্লিট, তারপরে জুনিয়রকে খাওয়াতে হবে। Bye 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 bye. রাত্রির বাজে এগারোটা কুড়ি, জুনিয়রের দুষ্টুমি আর শেষ হচ্ছে না, আর এদিকে আমার কাচাকুচি শেষ হচ্ছে না, জলের সংকট, কিছু করার নেই, এখন হাতেই সব কাচাকুচি চলছে। আর ওয়াশিং মেশিনে খালি স্পিন করে শুকিয়ে নিচ্ছি, মানে জলটা নিংড়ে নিচ্ছি। সো চলো গুড নাইট।